আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা আপনারা সোলার পিসিইউ, এটা MPPT হাইব্রিড ইনভার্টার, আপনার মডেল এটা আপনার পঁচিশশো পঞ্চাশ, পিএসজি পঁচিশশো পঞ্চাশ। এটা আমার বাসায় ইউজ হয়। এখানে যেটা একটু সংযোগ দেওয়া রয়েছে, এটা জাস্ট আগে বাইরে ক্যাসিং দিয়ে করা ছিল, এখানে ফ্যান কাটিং নাই, জাস্ট একটু নর্মালে ছিল আর কি। পরে আমরা আমাদের ব্র্যান্ড দিয়ে কেসিংগুলো আবার সুন্দরভাবে লোগো অ্যাড করে সুন্দরভাবে করে নিয়ে আসা হয়েছে। এবং এখানে আপনার ফ্যান কাটিং সিস্টেমটা দিয়ে নিয়েছি, ফ্যানটা কোনো লাগানো হয় নাই, এগুলো লাগাবো। আর এটা আপনার যে পুরো আইপিএসের গেট আপ ঠিক এরকম আসবে, ঠিক আছে। জাস্ট হয়তো রুমের ভিতরে একটু আলো স্বল্পতা, তারপরেও যত সম্ভব আমরা দেখানোর ই করছি। এটা আপনার ফুল আইপিএস একটা গেট আপ আসবে। ভিডিওটা একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আমার দুইটা কুলিং ফ্যান দিয়েছে আটটা কোম্পানি, ষোলো আর এম ওয়ার দেওয়া আছে, মডেল এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই হাজার বিয়ে ষোলোশো ওয়াট, ঠিক আছে। এই যে ডিটেলস এখানে দেখতে পাবেন। এটা ব্যাটারি রেটিং ভোল্ট আপনার চব্বিশ, এটা চব্বিশ ভোল্টের মেশিন, এবং এটা এমসিবি আর যে ওয়্যারটা, আর এটা সল আপনার সোলার কানেক্টার। এখানে আমাদের আউটপুট সকেট আছে আউটপুট টু এবং আউটপুট ওয়ান, এই দুইটার মধ্যে হেভি একটা ডিস্টেন্স আছে, কারণ দুইটা দুই রকমভাবে কাজ হয়, ঠিক আছে। এটা নিয়ে আমরা আজকে যে বিস্তারিত ভিডিও সেটা করব, তবে সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবেন। আর এই এসি কর্ডটা দেখছেন, এটা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এটা ভালো মানের থ্রি পিন প্লাগ এবং ওয়্যারগুলো কিন্তু আপনার সুন্দরভাবে কিনে নিয়েছি। কিনে নিয়ে এই কর্ডটা অনেক দেখতে পাচ্ছেন লং, অনেক বড় টাইপের করে আমরা হেভিকে তৈরি করে নিয়েছি। জাস্ট এত টাকা একটা মেশিন, এর জন্য আমরা সব কিছু আমরা সব ভালো মানে ব্যবহার করছি। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আইপিএস এর ব্যাক কভারটা খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইরা বত্রিশশো পাঁচ মসফেটের ডিএসপি ফোর স্টেজ একটি মাদারবোর্ড আছে, আর এখানে আপনার আশি এম্পিয়ারের একটি চার্জ কন্ট্রোলার আছে। এখানে দেখতে পাচ্ছেন মসফেটগুলো সব আইজিবিটি বড় মসফেট এবং কপার ট্রান্সফরমার। আর ফ্যানটা জাস্ট এখানে আপাতত দিয়ে রাখছি, আমি বডিতে সেটিং করে দেবো। আর এখানেও ফ্যান দুটো কানেকশন দেওয়া নাই, এটা আমি করে দেবো, ঠিক আছে। আর এখানে যে আমাদের আউটপুট টু সকেট যেটা, সেটা আপনার অটোমেটিক কাজ করবে। এটা একটা কাজ আছে, যারা রেফ্রিজারেটর ইউজ করবেন, যারা আপনার ফ্রিজ চালাবেন, দেখা যাচ্ছে সারাদিন মান আপনার যখন সোলার অন হবে তখন আপনার ফ্রিজ টু সকেট অন হবে, আর যখন আপনার সন্ধ্যা লেগে যাবে তখন টু সকেট আপনার গ্রিডে চলে যাবে, এটা কোনো ব্যাকআপে যাবে না। দেখা যাচ্ছে আপনার সারাদিন বিদ্যুৎ সারা বিদ্যুৎ আসে নাই, কিন্তু সারা যখন বিদ্যুৎ না আসবে তখন আপনার ফ্রিজ চালালেন, লাইট চালালেন, ফ্যান চালালেন, দেখা যাচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ কম, সেক্ষেত্রে তো আপনার ফ্রিজ কিন্তু বারো ঘন্টা অফ রাখা যায়, ঠিক আছে। ফ্রিজটা আপনার বারো ঘন্টা অফ রাখতে পারবেন, যেহেতু সারাদিন কুলিং হয়েছে, সেক্ষেত্রে আপনার সারা রাত অফ থাকলে সমস্যা নেই। যেহেতু আমার ঝড় মেঘে গেছে, দুই তিন দিন বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে কিন্তু ওই সকেটটা খুব সুন্দর একটা কাজ করবে। রাতের বেলায় আপনার ফ্রিজ অফ থাকবে, আপনার কারেন্ট আসলে কারেন্টে চলবে, আর না হলে আপনার ওইটা অফ থাকবে। আবার দিনের বেলায় যখন সোলার চালু হয়ে যাবে তখন অটোমেটিক ওইটা আবার ওই সকেটটা আপনার পুরো চালু হয়ে যাবে, ঠিক আছে। এটা ডিটেলস আপনাদের আমি বোঝাই। এখানে দুইটা একটা লাইট নিয়েছি, ছোটো একটি লাইট, এটা টু সকেটে লাগাবো।
তো আমরা এখানে একটি রাইস কুকারও আপনার সেট আপ করছি। আর এখানে ইন্ডাক্টরটা দেখেন অনেক হেভি ইন্ডাক্টর, এটা একশো এম্পিয়ার ইন্ডাক্টর। আর টেন আর এম তার আমরা এখানে ইউজ করছি, আর ইনপুটে দিচ্ছি আমরা সিক্স আর এম, ঠিক আছে। কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে করা হয়েছে। তো এখন কিন্তু আমাদের এটা কিন্তু লাইট বা রাইস কুকার, এটা কিন্তু অন দিয়েছে অলরেডি গ্রিড থেকে। হ্যাঁ, এখন কিন্তু সোলার সাপ্লাই চালু হয়নি, সোলার সাপ্লাই চালু হয়নি। এখন যদি আমি এটা অফ করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাইস কুকার কিন্তু আপনার সোলারে অন আছে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু লাইট দেওয়া আছে। আর এটা কিন্তু টু সকেট কিন্তু অফ হয়ে গেছে। যখন গ্রিড লাইন থাকবে না, গ্রিড লাইন না থাকলে কিন্তু এটা চলবে না। হ্যাঁ, সোলার সাপ্লাই ছেড়ে দিয়েছে বলে যে আপনার সোলার থেকে চলছে না, এটা না কিন্তু। হ্যাঁ, এখন কিন্তু লাইন অফ, এখানে দেখতে পাচ্ছেন এম্পিয়ারটা চলছে, ব্যাটারি ভোল্ট আপনার চব্বিশ পয়েন্ট দুই, এখন কিন্তু সোলার থেকে কিন্তু চলছে। হ্যাঁ, সোলার থেকে চলছে। জাস্ট এটা আপনার যে গ্রিড চার্জ মানে ডিসকার্ড করে সেই ইন্ডিকেটরটা এটা। এখন আপনার গ্রিড চার্জ ডিসকার্ড করে কিনা প্লাগটা কিন্তু অর্ডার খুলে নিয়েছি, এটা বাড়ানো যাবে, এখানে বাড়ানো যাবে। আমি একটু দেখাই ভিডিওটা। আমি এখান থেকে পঁচিশে দিয়ে রাখছি, এখানে আমরা চব্বিশে দিয়ে রাখবেন। চব্বিশে যখন দেবেন তখন আর দ্রুত ছাড়বে না। চব্বিশ পয়েন্ট পাঁচে দিয়ে রাখলাম। আর ব্যাকআপ টু ইউটিলিটি ছাব্বিশ পয়েন্ট পাঁচ, ফ্লোর চার্জ সাতাশ, ফুল চার্জ আঠাশ পয়েন্ট পাঁচ। এটা সেভ, এটা আমরা সেভ দিয়ে দিলাম। এখন যখন কিন্তু সোলার সাপ্লাই নেই, ঠিক আছে, এখন কিন্তু সোলার সাপ্লাইটি অন হয়নি। যখন সোলার সাপ্লাই অন হবে তখন এই টু সকেটে লাইন যাবে, মানে ফ্রিজ রেফ্রিজারেটার টু সকেটে লাইন যাবে। কারণ আপনার যখন লাইট ফ্যান চালাবেন সেখানে আউটপুট ওয়ান সকেটে চালাবেন, আর যখন রেফ্রিজারেটার দেবেন সেটা টু সকেটে দেবেন। এখন কিন্তু আমি এই আর এস কোডটা দেওয়া আছে আপনার ওয়ান সকেটে, এটা টু সকেটে। এখন কিন্তু আপনার সোলার সাপ্লাই চালু হয়নি, এখন কিন্তু ব্যাটারি খরচ করছে, ঠিক আছে। আর যখন সোলার সাপ্লাই মানে সোলার ব্যাটারি ভোল্ট রেখে আপনার সোলার থেকে সাপোর্ট দেবে, তখন কিন্তু আপনার এই রেফ্রিজারেটারে লাইন যাবে বা এই এই টু সকেটে লাইন যাবে। এখানে আমাদের ব্যাটারিটা চার্জিংয়ে আছে, আমি একটু অপেক্ষা করি সোলার সাপ্লাই চালু হওয়া পর্যন্ত, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনার সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, ব্যাটারি সাপ্লাই অফ হয়ে গেছে, তখনই কিন্তু এই লাইটটা অটোমেটিক জ্বলে উঠেছে, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু অটোমেটিক জ্বলে উঠেছে। আর এটা আমাদের আপাতত ফাইভ সিক্স এম্পিয়ার আছে। এটা কিন্তু আপনার এসি কর্ডটা খোলা আছে, ঠিক আছে, এসি কর্ড খোলা আছে। যেখানে দেখবেন আপনার দুই তিন দিন বিদ্যুৎ নেই, ঝড় মেঘ হয়েছে, সেই মুহূর্তে কিন্তু আপনার রেফ্রিজারেটর সারাদিন আপনার কুলিং করবেন। আর রাতের বেলায় ব্যাটারি থেকে আপনার লাইট ফ্যান চালাবেন, আর রাতে আপনার অটোমেটিকভাবে আপনার রেফ্রিজারেটর এটা যে আপনার আইপিএস অয়েলিং, আর এই অয়েলিংটা কিন্তু একদম সেম, ঠিক আছে, একদম সেম। যা শুধু আউটপুট লাইনটা রেফ্রিজারেটরের জন্য একটা নিয়ে যেতে হবে, আর বাকি ওয়ান সকেটেরগুলো আপনার আছে লাইট ফ্যান, রাউটার, অন্য সিসি ক্যামেরা, টিভি, এগুলো আপনার ইউজ করবেন। হাই লোডগুলো যেগুলো দেখবেন আমি সোলার থেকে চালাবো, সেগুলো টু সকেটে দেবেন। এগুলো খোলা আছে, আমি যদি আবার রাইস কুকারটা আপনার অনকে দেখাই, তো এবারটা একটু লক্ষ্য রাখবেন, যখন আপনার সোলার সাপ্লাই ছেড়ে দেবে, সোলার সাপ্লাই যখন আপনার বিকেলের দিক ছেড়ে দেবে তখন টু সকেট কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু হাত দিইনি, অটোমেটিক কিন্তু অফ হয়ে গেছে। যখন আমার সোলার সাপ্লাই পরের দিন সকালে আবার চালু হবে, এখানে কিন্তু ওটা চলে গেছে গ্রিডে। আমি গ্রিড লাইনটা যদি আপনার প্লাগটা দিয়ে দেখাই, আমি যে এই যে আপনার গ্রিড, ওটা কিন্তু গ্রিডে চলে গেছে। সোলার অন হলে সোলারে, আর সোলার যখন না থাকবে তখন যাবে গ্রিডে, কিন্তু ব্যাকআপে যাবে না ওটা, ওটা কোনো সময় আপনার ব্যাকআপে যাবে না, ঠিক আছে? আমি এই যে যদি এটা অফ করে দিই, গ্রিড অফ করে দিলাম, এটা কিন্তু আপনার ব্যাকআপে নাই। ব্যাকআপে এখন যেগুলো চলছে সেটা আমি রাইস কুকার কিন্তু অন করা হয়েছে ব্যাকআপে। এই যে রেড ইন্ডিকেটার চলছে, এখানে ওয়াটটা দেখেন, এই যে ওয়াট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যাকআপে চলছে এটা, ঠিক আছে? তো ভিডিওতে খুব একটা কথা বলতে পারে না, কারণ গুছিয়ে বলতে পারে না, ভিডিওতে আসার আমার অভ্যস্ত না। আর আমাদের আইপিএসগুলোতে ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে, তিন বছর। তিন বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং ফ্রি থাকবে, ঠিক আছে? আর আমাদের আইপিএসের এটা বৈশিষ্ট্য, আর পাওয়ার স্টার এটা আমাদের ব্র্যান্ড। যদি তিন বছরের মধ্যে কোনো সমস্যা হয় আপনার বডি ব্যতীত সমস্ত পার্টস আমাদের সার্ভিসিং কিন্তু একদম ফ্রি থাকবে। আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইশ এম্পিয়ার পাচ্ছি। ইনপুটটা আমরা আবার একটু দেখি, ইনপুটটা আবার একটু দেখি, ফাইভ পয়েন্ট এইট এম্পিয়ার। এখানে তো রোদ উঠেছে, এখানে একটু রোদ উঠেছে, এজন্য একটু বেশি এম্পিয়ার পাচ্ছি। আপনারা যতদূর সম্ভব আপনারা সবসময় তারের ডিস্টেন্স একটু কম রাখবেন, আর যদি বেশি দূরত্ব হয় তবে টেন আর এম তার ব্যবহার করবেন, ঠিক আছে? টেন আর এম তার ব্যবহার করবেন আর ডিস্টেন্সটা একটু কম রাখবেন। আর সবশেষে আপনার আইপিএস প্রাইসটা সবাই বলে ভাই প্রাইসটা দিয়ে দেন না, কারণ প্রাইস রেটটা বাড়ার সিস্টেম থাকা লাগে, ঠিক আছে? আইপিএসের বডিটা দেখেন ফিচার, এটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এটাতেও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিবোর্ড দিয়েছি, এটাও কিবোর্ড আছে। এখানে গ্রিড চার্জ অন অফ করতে পারবেন। এখানে যখন সোলার চার্জে দেবেন, এই যে সোলার চার্জ, কারেন্ট থেকে কোনো চার্জ হবে না, আমি দেবেন গ্রিন চার্জ, ঠিক আছে? এখানে grid charge, solar charge on off করতে পারবেন। আর ইনভার্টার সুইচ, এটা ইউপিএস মোড, এই যে হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করবে। জাস্ট ভিডিও খুব একটা লম্বা করছে না, পরবর্তী ভিডিও আমরা আরও ডিটেলস বুঝাই দেবো, ঠিক আছে? একটা ভিডিওতে কোনো সময় তো বোঝানো সম্ভব হয়ে উঠবে না। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু এই প্যানেল থেকে দেখানো হচ্ছে, ঠিক আছে? এই প্যানেল আর তারের দূরত্বটা দেখেন কত দূর দেওয়া আছে, এই যে অনেক দূর কিন্তু, ঠিক আছে? এটা আপনার অনেক তার কিন্তু, তারপর আমার সিক্স আর এম, এখান থেকে টেন আর এম তার দেবেন। যদি আমার প্যানেল যে বসাইছি, এটা যদি আপনার এই প্যানেল নিচে যদি রুমটা হতো তো ভালো হতো, ঠিক আছে? যেহেতু এখানে সম্ভব হয়ে ওঠেনি, কারণ রুমটা আগে ওই সাইডে করা রয়েছে, এই জন্য তারের দূরত্ব একটু বেশি বেড়ে গিয়েছে। নাইতে দেখছে আমি আউটপুট বা ইনপুট এম্পিয়ার আরও বেশি পেতাম।